আমার প্রিয় ভাইরা, আমরা সাবধান করতে চাই, আমরা বলতে চাই, তোমরা পিছন থেকে শিক্ষা গ্রহণ করো। সাড়ে ষোলো বছর এই মৌলবাদী ট্যাগ লাগিয়ে তারা দিন কাটিয়েছে, বছর কাটিয়েছে। তোমরাও যদি আজকে ওই ভারতের দালাল হয়ে যদি এই রকম যদি মৌলবাদী ট্যাগ লাগাতে চাও, এই বাংলার জমিনের সাড়ে আঠারো কোটি মানুষ এটা মেনে নেবে না। আমার প্রিয় ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বললেন, ও গোলাম শোনো শোনো, ও গোলাম, তুমি যখন কোরআনের কথাগুলো শুনবা, মানবা, তোমরা যখন তোমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ক্ষেত্রে এই কোরআনটাকে বাস্তবায়ন করতে চাইবা, তখন কিন্তু একদল বাতিল থাকবে, তারা তোমাদের উপরে মাথা চাড়া দিয়ে দাঁড়াবে। কথা বলুন ঠিক কিনা? তারা কিন্তু কখনো চাইবে না কোরআনের রাজ কায়েম হোক। কথা বলুন ঠিক কিনা? তারা কখনো চাইবে না এই কোরআনের শাসন বাংলার জমিনে প্রতিষ্ঠিত হোক। কথা বলুন ঠিক কিনা? কারণ তারা জানে, খুব ভালো করে বোঝে যে কোরআনের রাজ যদি একবার কায়েম হয়ে যায়, আমাদের কোনো চাঁদাবাজি চলবে না, আমাদের কোনো টেন্ডারবাজি চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই সমাজের পক্ষে তারা খুব ভালো করে জানে, খুব ভালো করে বোঝে, এই কোরআনের রাজ যদি একবার কায়েম হয়ে যায়, এই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যত আমাদের কুকামি আছে, কোনো কুকাম আমাদের চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো শোনো, তারা কিন্তু চাইবে এই জমিন থেকে কোরআনের আলোকে নিভিয়ে দিতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, কাফেররা তারা চায় তাদের মুখের ফৎকার দিয়ে আমার আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আমার আলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে আলোকিত করব। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরটা কাফেররা যত এটাকে অপছন্দ করুক না কেন, সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, আমাদের হতাশ হওয়া চলবে না, চিন্তিত হওয়া চলবে না। কথা বলুন ঠিক কিনা? বাতিলরা যতই গর্জন দিক, যতই তারা কথা বলুক না কেন, বাতিলদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে কেমনে করে বিদায় করে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচই আগস্টের মধ্য দিয়ে তা দেখিয়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই পৃথিবীতে এই পৃথিবীতে মূসা ছিলেন তার বিপরীত, মূসা ছিলেন তার বিপরীত ছিলেন ফেরাউন। আবার এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তার বিপক্ষে ছিল হযরত নমরুদ। আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন, তার বিপক্ষে ছিলেন আবু জেহেল। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, বাংলার জমিনে ইসলাম কায়েম করতে গেলে এতটা সহজ নয়, এতটা সহজ নয়। পাঁচই আগস্টের মধ্য দিয়ে যত যতগুলো রক্তক্ষরণ হয়েছে, যতগুলো জীবন দিয়েছে, আমার প্রিয় ভাইরা খুব ভালো করে শুনতে হবে, ভালো করে মানতে হবে, হৃদয়ের মধ্যে রাখতে হবে। এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে হলে এর চাইতে হাজার হাজার গুণে আমাদের যুবকদের লাশ পড়তে পারে। কথা বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এই বাংলার জমিনে ইসলামী রাজ কায়েম করতে গিয়ে যদি হাজার হাজার কেন লক্ষ লক্ষ যুবকদের জীবন দিতে হয়, এই বাংলার জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক দাঁড়িয়ে যাবে, তবু বাতিলদের কাছে মাথা নত করবে না। আমার প্রিয় ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এরপর রব্বুল আলামিন বললেন, নবী হে নবী, কোরআনটা আপনার উপরে নাজিল করলাম, কোরআনটা আপনার উপরে নাজিল করলাম, কিন্তু এই কোরআনটাকে হেফাজত করবার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিলাম না। এই কোরআনটাকে হেফাজত করবার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই রেখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি রব্বে কারীম কোরআনটা নাযিল করেছি, কোরআনটাকে হেফাজত করবার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই বাংলার জমিন থেকে বাতিলরা কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা আজকের যারা এই বাংলার জমিনে মিজানুর রহমান আল আজহারি সাহেবের বিপক্ষে কথা বলে, বুঝতে হবে তারাই হলো এই কোরআনের বিপক্ষে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, মিজানুর রহমান আজহারি সাহেব উনি কোরআনের কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?